যে কোনো মানুষ বা যে কোনো মেয়ে মানুষ যদি তার সংসারে মনে করে আমি একদিন কষ্ট করে বাকি ৫ দিন আরাম করব, তাহলে কিন্তু সে চাইলেই পারে। যেমন ধরেন আমি হচ্ছে আপনার একদিন বা একবেলা একটু কষ্ট করছি, যার কারণে হচ্ছে আমি আগামী ৫ দিন বা ৬ দিন বেশ খানিক সময় আরাম করতে পারবো। যেমন এই যে মশলা, বাজার থেকে একটু বেশি করে হচ্ছে আপনার এই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এগুলো হচ্ছে এনে আপনার কেটে আদা হচ্ছে আপনার পেস্ট করে, তারপরে পেঁয়াজ পেস্ট করে ভালো করে মানে কেটে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আপনার এগুলো আমি ব্লেন্ড করে নিই। ঠিক আছে? ব্লেন্ড করে এটা বক্সের মধ্যে করে আলাদা আলাদা করে হচ্ছে ফ্রিজে রাখি। এবং এতে হচ্ছে আপনার এই যে আস্ত কাঁচামরিচ, তারপরে আস্ত রসুন, আস্ত পেঁয়াজ কুচি এরকম কেটে কেটে বক্সের মধ্যে করে রাখি। আর এই মরিচগুলো আমি হচ্ছে আপনার মরিচের বুটা ছাড়াই নিয়ে হচ্ছে ধুই না, ওই যেগুলো কাটা বাদে ওগুলো ধুই না, বক্সের মধ্যে করে ভালোভাবে রাখি। তাহলে ফ্রিজে রাখলে হয় কি, আলাদা আলাদা বক্সে করে রাখলে এটা বেশ ৫-৬ দিন ভালোভাবে আমার হচ্ছে চলে যায়, কোনো সমস্যা হয় না। ৫-৬ দিন আমার এই আপনার হচ্ছে কোনো কাটাকুটি বা বাটাবুটির মধ্যে আমার যাওয়া লাগবে না। ঠিক আছে, রান্না করার সময় শুধু সবজি বা যে তরকারি রান্না করব সেগুলো কেটে নিয়ে মশলা আমার রেডি আছে, এটা আমার রান্না করতে খুব সহজ হয়। এমনটা করলে আপনারাও যদি করেন তাহলে হচ্ছে আপনার হয়তো বা আপনার একবেলা বা একদিন কষ্ট হবে, কিন্তু বাকি আপনি ৫ দিন আরাম করতে পারবেন নির্দ্বিধায়। আর একটা কথা বলি যে কথায় আছে যে সংসার সুখের হয় রমণীর গুণে। আমি মনে করি যে সংসার সুখের হয় রমণী এবং রমণীর হচ্ছে হাজব্যান্ডের গুণে। কারণ স্বামী স্ত্রী দুইজনের মধ্যেই যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে তবেই কিন্তু সংসারে সুখী হয়। ধরেন একজন ভালো হলো আর একজন ভালো হলো না, বুঝদার হলো না, তাহলে কিন্তু এরকম সংসার সুখের হয় না। এজন্য আমার মতে সংসার সুখী হতে হলে দুজনেরই অবদান থাকতে হয়।